কি অবস্থা সবার? নিশ্চয়ই বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট ম্যাচ দেখতেছেন। I mean, মানুষ আসলে কিভাবে কন্ট্রোল করবে নিজেদের ইমোশন, যারা ক্রিকেট ফ্যান্স অথবা আমরা যারা ক্রিকেট দেখি, একটা ম্যাচ আর কতটুকু ক্লোজ হলে আর কতটুকু সহজ হলে মানে বাংলাদেশ ক্রিকেট টিম সেটাকে জিততে পারবে। I mean, পরপর তিনটে ওডিআই ম্যাচে বাংলা ওয়াশ হয়ে একটা প্রথম টি-20 ম্যাচে যদিও প্রথম দিকে ব্যাটিং কলাপস করে সামহাউ একটা রিজনেবল টোটাল করছে, শেষ দিকে শামীম পাটোয়ারির একটা ক্যামিওর কারণে। তারপর বোলাররা এসে প্রথমে যেভাবে বোলিং করছে মোটামুটি ওদেরকে মানে পাওয়ার প্লের মধ্যেই চারটা উইকেট মানে ডাউন করছে। এরপর এত সুন্দর একটা ম্যাচ, ওদের রান রেট ছিল 9-10-এর উপরে, তারপরে তানজিম সাকিব আইসা এক ওভারে 25 রান। তারপরে আমাদের তাসকিন আহমেদ প্রাইম বোলার, যে বর্তমানের এই পেস এটাকে সবচেয়ে মানে কি বলবো লিডার, সে হচ্ছে দিছে এখন মিডল ওভারে গিয়ে 25 রান এক ওভারে। অলরেডি ম্যাচ মনে হয় হেরে গেছে, আমি এখন বন্ধ করে দিয়েছি, আসলে আর মানে নিতে পারতেছিলাম না। একটা ম্যাচ আর কতটুকু সহজ হলে আর ম্যাচটা জিততে পারবে, I mean just insane, এটা আসলে ক্ষমার অযোগ্য। I mean ম্যাচে ব্যাটিং কলাপ করছে, বুঝতে পারছি হেরে যাবে, কিন্তু বলাররা কিন্তু স্ট্রংলি কামব্যাক করছে, তারা কিন্তু বাংলাদেশকে গেমের মধ্যে রাখছে, হ্যাঁ এতটুকু চাপের মধ্যে রাখছে। ওয়েস্ট ইন্ডিজের 5-6 উইকেট কিন্তু তারা নিয়ে নিচ্ছে আর্লি অন। এরপর যদি আপনি ম্যাচটাকে এভাবে বের করে দেন, আসলে just you got nothing to blame except yourself. This is something ridiculous. আমার আগে থেকেই সন্দেহ হচ্ছিল যতক্ষণ পর্যন্ত রভম্যান পাওয়েল ছিল, কারণ রভম্যান পাওয়েল এমন একটা প্লেয়ার, বিশেষ করে রভম্যান পাওয়েল না, পুরো ওয়েস্ট ইন্ডিজ টিম ওদের 10 নম্বর পর্যন্ত, 10 কিংবা একদম লাস্ট ব্যাটার পর্যন্ত ওরা বিগ হিট করতে পারে। ওরা পুরো ওয়ার্ল্ডে ফেমাস, পুরো ওয়ার্ল্ডে ওরা হচ্ছে ডমিনেট করে টি-20 খেলে বেড়ায়, এবং বিশ্বে যত মানে যেই ফ্র্যাঞ্চাইজ লিগগুলো আছে ওখানে তারা প্রথম মানে চয়েসে থাকে। হ্যাঁ, তো ওই সমস্ত প্লেয়ারদের সাথে খেলতে হলে আপনাকে you cannot give up, like you have to fight till the last ball, till the end. ব্যাটসম্যানরা collapse করার পরে বলাররা কামব্যাক করছে, তারা কিন্তু ওই প্রেশারটা কন্টিনিউ করতে পারেনি। I mean শেষ পর্যন্ত মাঝখানে তারা কেমন যেন একটু এলোমেলো হয়ে গেছে। তখনই হচ্ছে যে রভম্যান পাওয়েল, আমি ভয় করতেছিলাম আমার যে রভম্যান পাওয়েল যদি সেট হয় তাহলে he will take the game away for sure, 100%, and that's what exactly he did. আপনার ও কিন্তু সেট হয়েছে প্রথমে, একটু বল ডিপেন্ডস করেছে, দেখছে সব ফিল্ড পজিশন ওভারঅল একটু ক্যালকুলেট করে বিগ হিট শুরু করছে। আর তার সাথে কি শেফার্ড কিন্তু অলরাউন্ডার। I mean আমি যেটা বললাম ওয়েস্ট ইন্ডিজের সবগুলা ওরা নাম্বার 11 পর্যন্ত হচ্ছে যে can hit you out of the park, and that's what you can see, it is evident. I mean এর চেয়ে হতাশার আর কি হইতে পারে? I mean আমার আসলে মানে আমি নিতে পারতেছিলাম না, this is ridiculous. I mean what's happening? যেখানে রান রেট 10-এর উপরে ছিল ওদের জিততে হলে লাস্ট 6-7 ওভারের মধ্যে ওদের রান রেট ছিল 10-এর উপরে, এখন লাস্ট ওভার চলতেছে 7 বলে, 7 বলে হচ্ছে যে 13 রান লাগে, নিশ্চয় নিয়ে নেবে। Just needs two big hits, you just need two big hits out of the ground, then you lose the match.
তাহলে কি হলো, বোলাররা যে এরকম তারা মানে প্রথম দিকে প্রেশার ক্রিয়েট করে উইকেট নিয়ে ম্যাচটা ক্লোজ করছে, আবার আলটিমেটলি আইসা বোলাররাই আবার হচ্ছে কি ম্যাচটাকে বের করে দিছে। তো এটা কি আসলে যারা ফ্যান্স, যারা মানে এত কষ্ট করে ক্রিকেট মানে ক্রিকেটটাকে আসলে ভালোবাসে অথবা ক্রিকেট দেখে রাত জেগে নিজের কাজ রেখে, তাদের জন্য আসলে এটাই কি মানে রিওয়ার্ড? প্লেয়ারদের গেম সেন্স অথবা কোচ যারা ম্যানেজমেন্ট আছে, coach, batting coach, bowling coach, তারা কি কোনো ধরনের পরামর্শ, কোনো ধরনের প্ল্যান এ থেকে বি সি, তাদের কোনো প্ল্যান নাই? Just go and play, I mean whatever it is. আপনাকে ম্যাচের প্রতি মুহূর্তেই you got to change the plan, you got to go according to your plan. If plan B is not working, then you go plan C, D, whatever plan it is. You cannot stick to a certain single plan. 4 বলে 9 রান লাগতেছে এখনো, Rovman Powell still batting. 4 বল থেকে 9 রান লাগতেছে, হাসান মাহমুদ বোলিং করতেছে। Yes, Rovman Powell got out.
A wicket and a single and a dot in the over so far.
Finally Powell out হয়েছে। এখন হচ্ছে 3 বলে হচ্ছে 9 রান লাগে এখনো। লাস্ট উইকেট ওবেদ ম্যাকয়, 3 বল থেকে 9 রান, হাসান মাহমুদ। আমার প্রশ্ন হচ্ছে, আমরা একটা ইজি ম্যাচ কেন এভাবে হেরে যাব? কেন এত কঠিনভাবে আমরা সেটাকে শেষ করব? আমাদের কেন বারবার একদম হাতের ম্যাচ কেন আমাদেরকে কঠিনভাবে শেষ করতে হবে? আমরা কেন কনভিন্সিংলি একটা ম্যাচ উইন করতে পারি না বা শেষ করতে পারি না? এটা তো দীর্ঘদিনের সমস্যা, এটা অনেক আগ থেকে এই সমস্যা বাংলাদেশের। অনেক ক্লোজ ম্যাচে গিয়ে আমরা হেরে যাই এবং আমাদের ফ্যান্সদেরকে আমরা আসলে ব্রোকেন হার্ট করে দিই। তো এই যে সমস্যা, এখান থেকে আমরা বের হবো কবে? As a nation, as a cricket nation, been playing cricket for many years. I mean, who has this answer?